নমস্কার, সবাই কেমন আছো? Vlogaholic Sima-তে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ এখান থেকেই শুরু করছি। চলো, আমার কিন্তু কাজকর্ম কিচ্ছু হয়নি, সব পড়ে আছে এদিকে। আজকে আবার বৃষ্টি। কি করছে রান্না বান্না। দেখো এখন 11:30 মতন বাজে। তো আজকে আমি সকালে নিয়েছি এখানে একটু ন্যাশপাতি নিয়েছি আর একটুখানি দই। এটা এখন সকালবেলায় খেয়ে নেবো, অনেকটা বেলাও হয়ে গেছে। আজকে তো প্রচণ্ড মেঘ করেছে, অল্প অল্প সকালে একটু বৃষ্টি পড়ছিল, তো এখন তো বেশ ভালো মেঘ করেছে আর কি। চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আসছে তোমাদের সঙ্গে কথা বলতে। দেখো কালকে এগুলো সব রোদে দিয়েছিলাম, আজকে এগুলো আবার এইখানে সুটকেসটার ভেতরে গুছিয়ে নিলাম, এগুলো এখানেই রেখে দিই। আর এই সুটকেসটা কিন্তু আমার মানে বিয়ের সুটকেস, এই দেখো। আর একেবারে দুটো, আর একটাও আছে। তো এগুলোর ভেতরে আমি এইসবগুলো রেখে দিই, এখানে এগুলো রোজকার তো জিনিস না, ওই জন্য সুটকেসের ভেতরেই মোটামুটি তুলে রেখে দিই। এগুলো গুছিয়ে নিলাম। আর আজকে তো ভাগ্যিস সেগুলো কাল দিয়েছিলাম, আজকে আর কিছু করার নেই। আজকে কিন্তু সকাল থেকে এই মেঘ আর মাঝে মাঝে টিপটিপ করে তো বৃষ্টি, এই যে পড়ছে বৃষ্টি। এগুলো গোছ গাছ হয়ে গেছে, এগুলোকে তুলে দিতে হবে। কদিন খুব রোদ উঠেও ছিল আর কিছু কিছু রোদেও দিয়ে দিয়েছিলাম। আজকের ওয়েদার খুব খারাপ। চলো অনেক কাজ পড়ে আছে। পুরো আমার ছাদে দেখো জল জমে গেল। এ বাপরে বাপ। এখন বাজে 3:05, আমি এই চান করে এলাম। করে 3:05 বাজে। সেটাকে ওপরে নিয়ে যাই। মোটামুটি শুকিয়েছে, হালকা হালকা ভেজে আছে, একটু উপরে রেখে দেবো, তারপরে এখন পুজো করব। প্রচুর দেরি হয়ে যাচ্ছে রোজ, বাপরে বাপ। চলো চলো বেরিয়ে তো পড়েছি, এবার দেখি কখন টোটো পাই। টোটো পাওয়া একটা সমস্যা জানো তো।
বিশাল সমস্যা টোটো পাওয়া। দাদা দাদা এখানে দাদা, এখানটা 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 আসো, চলে এসো। ওই যে আসছে।
ওরে বাবারে,
কি হলো? পায়ে ব্যথা, সবার পায়ে ব্যথা।
ওরে বাবা,
আমার
প্রচুর ডিসকাউন্ট দিচ্ছে।
ডিসকাউন্ট দিয়েছে বলেছে 400 কত টাকা, ঠিক আছে, এসব বলছিল। চলো কৃষ্ণার আমি আজকে হলুদ হলুদ করে ফেলেছি দুজনাই।
হ্যাঁ
ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে আমাদের আজকে, হলুদ হলুদ হয়ে গেছে, কিন্তু না জেনেই করে ফেলেছি। আমরা বহুদিন পর পার্লার যাচ্ছি, আজকাল আমাদের পার্লার যাওয়া হয়ই না,
এই বৌদি
বাড়িতে আসে বলে আর যাই না।
একটু আগে
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হাবিবে গেছিলাম, এক দু মাস আগে হাবিবে একবার গেছিলাম,
আবার কি
ছেলে আর বৌমা এসেছিল বলেই গেছিলাম, নাহলে সত্যি পার্লার আজকাল আমরা যাই না, বাড়িতে ডেকে ডেকেই করিয়ে নিচ্ছি আমরা। তা চলো অনেকদিন পর বেরিয়ে পড়েছি, আজকে রোদ নেই তো, মেঘলা মেঘলা, খারাপ লাগছে না।
হ্যাঁ হ্যাঁ বল, আমি একটু বেরিয়েছি। আমার
চলো এখন এখানে বসে আছি চুপচাপ, এই যে প্রচন্ড ভিড়ও আছে। তাহলে সবাই আজকে আমরা সুন্দর হতে চলে এসেছি, যে আমরা সব সুন্দরী হওয়ার জন্য চলে এসেছি।
ওরে বাবা, বিশাল বড় মাছ,
বিশাল গরম, ও কি খান না, প্রোটিন খান।
বিশাল বড় মাছ। বুঝলে, পূরবী বাপিকে বলবে না, পূরবীর হাজবেন্ডও বাপিকে বলবে না।
স্যুপটা কেমন হয়েছে বলো?
দেখলে দেখলে যারা যারা বলবে না সব খিদে লেগে যাবে।
খুব সুন্দর হয়েছে স্যুপটা,
স্বপনদা ভালো হয়েছে?
স্যুপটা সুন্দর হয়েছে। না, মাছের ঝোলটা ভালো হলো, মাছের ঝোলও ভালো।
দারুণ।
স্যুপটা ভালো হয়নি?
না
আমার
চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। কৃষ্ণার আবার উঠে পড়েছে বাড়ি যাবে বলে। আর তাপস দা ওখানে বসে বসে আমলকি খাচ্ছে, দেখিয়ে দাও তাপস দাকে একবার।
আমলকি শেষ, আমলকি শেষ। তাপসদা তুমি খেয়েছো?
স্বপনদাকে আমলকি দিয়ে স্বপনদা
আমলকি কেমন হয়েছে খেতে?
আর একটা খাবো।
আমলকিটা ওই যে তাপসদাকে বলো।
দেবো? না না, এই তো এখানে এখানে।
ওই যে আমলকি বার করছে।
এবার ওইটা দিও না, ওই কৌটোটা দাও।
আরে একই দুটোই খেতে।
না না, দুটো এক নয়,
ওহ বাপ রে বাপ,
দুটো এক নয়।
ওর জ্বালা
আরে নিচে ওই মধ্যিখানে কয়েকটা আছে তাকে
একদম, তুমি জ্বালাবে না তো।
ওই দুটো দুরকম খাবে,
না দুটো না, খেয়ে দেখি এক, আমি খেয়ে দেখেছি।
অসম্ভব।
আমলকি খাচ্ছে, আমলকি। শুধু ঝগড়া করে এখানে।
ব্যাস। হ্যাঁ, টাটা, গুড নাইট।